Welcome back to my channel M R K Miss. I am back again. আমি কাম ব্যাক করছি কারণ আমার একটা জিনিস ছিল, গত চার বছর ধরে আমি ইউটিউব চালাচ্ছি, ইউটিউব ব্লগ শুরু করেছিলাম, কিন্তু লাস্ট আড়াই বছরে মানে two year six month ago এরকম হয়ে গেছে যে আমি কোনো ভিডিও মানে ঠিকমতো দিচ্ছি না। কখনো কখনো ভাবছি যে ডেইলি ব্লগ দেবো, কিন্তু তাও হয়ে উঠছে না, কারণ অনেক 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 রিজন আছে। আর সব থেকে বড়ো কথা, চ্যানেলটা অনেক গ্রোথ করে আছে অলরেডি। তো তো এই যে আমার new member Olivia, say hi Olivia. আর তো যাই হোক, আড়াই বছর ধরে আমি কেন ভিডিও করছি না, সবথেকে বড় রিজন হলো ফ্যামিলির অনেকটা পরিস্থিতি একদম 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 ডাউন হয়ে গেছিলো। আর আর একটা যেটা ছিল হচ্ছে একটু দায়িত্ব কাঁধে পড়েছিলো। সবথেকে বড় জিনিস ভেবেছিলাম যে ইউটিউব করে হয়তো কিছু হবে না, মনে শান্তি হবে না। আর একটা জায়গায় একটা এরকম জিনিস এসে দাঁড়িয়ে গেছিলো যে আমাকে বাইরে বেরিয়ে কাজ করতে হচ্ছিলো। অবভিয়াসলি বাইরে বেরিয়ে কাজ করেছি, গত দু বছরে কাজ করেছি, মানে একটা বছর দু হাজার চব্বিশ, হ্যাঁ দু হাজার চব্বিশে শুরু করেছিলাম কাজটা, দু হাজার চব্বিশ থেকে শুরু করে দু হাজার পঁচিশে আগস্ট মাস, মানে এইট মান্থস ওখানে কাজ করেছি। দেন তারপরে ছাব্বিশে পুরোপুরি নো কাজ, কাজ করছি অবভিয়াসলি। তো এটা নিয়ে আমি এগিয়ে নিয়ে যেতে চাই। আমি অনেক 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 স্ট্রাগল করেছি লাইফে। নিজেকে হয়তো ভেবেছিলাম যে ওখানে কাজ করলে দশ বারো হাজার টাকা স্যালারি, একটু গ্রোথ করতে পারবো। এটা আমার গ্রোথ, এটা আমার মেন গ্রোথ, ঠিক আছে? মানে একটা জিনিস করছি, তার উপরে এত মাথার উপরে চাপ হয়ে টয়ে কিচ্ছু করতে পারিনি, তো সেই জন্য কামব্যাক করা। আর পরিস্থিতি এরকম হয়ে গেছিলো না, মানে এক একটা মানুষ এক একভাবে যখন আমার মাথার মধ্যে ঢোকাচ্ছিলো, তো আমি সেই জায়গা থেকে পুরো লিটারেলি পুরো একদম ব্ল্যাক হয়ে গেছিলাম, ব্ল্যাঙ্ক, ব্ল্যাক বলছি, ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম যে ইউটিউব করলে হয়তো পারবো না। কোনো ক্ষেত্রে মনে হচ্ছিলো যে আমি তো ভাইরাল নই, আমি তো কী করে করবো, আমার তো কেউ ভিডিও দেখে না। দেন তারপরে একটা সময় মনে হলো ভাইরাল হলেই যে ভিডিও আমি করবো নাহলে করবো না। আমার একটা জিনিস মনে হলো, যখন মানে কোনো দিন আমার মনে হলো যে আমার অতীতের কোনো কিছু আমার দেখতে ইচ্ছে হলো, আমার বাবা মা, আমার ডেলি লাইফ কীরকম ছিল, কীরকম সঙ্গে কীভাবে সিচুয়েশানটা আমার ছিল, আমি সব কিছু এভরিথিং ইউটিউবে যদি শেয়ার করে রাখি, সেই জিনিসটা ঘুরে ফিরে আমি আবার ভালোভাবে দেখতে পারবো। তো সেই লাইফটা আমি আবার দেখতে পারবো। আমার ভবিষ্যতে ইন ফিউচার যারা থাকবে তারাও আমাকে দেখতে পারবে, আমার দিদি যে বাইরে থাকে, আমার বড়দির থেকে মেজ থেকে সবাই আমাকে দেখতে পারবে। তো সেই বেসিসেই আমি ভিডিওটা বানাবো। তো আজকে এখন ভিডিওটা বানাচ্ছি, আর এই ব্যাকগ্রাউন্ড থেকে বলবে না যে কোনো কিছু খারাপ, কারণ কারণ বলছি এখন এতটাই ঠান্ডা যে এই ধরনের আমি জ্যাকেট পরে আছি, বুঝতে পারছো? এই ধরনের একটু হালকা ফুলকাও নয়, তো সেই জন্য এত কিছু মানে সেট আপ করে রেখেছি যাতে ঠান্ডা না লাগে। তো চলো কালকে ভিডিওটা, আজ সকালে আজ রাত্রে ভিডিওটা শুরু করলাম, কালকে সকাল থেকে হবে আমার নিউ জার্নি। তো চলো টাটা, গুড নাইট, কিছুই বলবো না, এখন ঘুমো, সকালে উঠে দেখা হচ্ছে। মর্নিংয়ে বেরিয়েই চলে গেছিলাম কলকাতা, ওখান থেকে নিয়ে এসেছিলাম বন্ধুদেরকে দেওয়ার জন্য কি বলে কিটি, তো ওদেরকে নিয়ে দাঁড়িয়ে আছি। এখন গাড়ি বুক করেছি, গাড়ি আসলে তারপরে আমরা গাড়িতে করে যাব। আর এখন ওদের তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, ওদেরকে আনতে আমি কত দূরে গিয়েছিলাম। আর ওদের একটা ভালো ফ্যামিলি, মানে যাতে ওরা ভালোভাবে থাকতে পারে সেই চেষ্টাই করেছিলাম।
দেওয়া হয়েছে। একজন তো দুধের মানে গন্ধটা পাচ্ছে, কিরো দিক দিয়ে চেল্লাচ্ছে খুব। খেনে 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 বাবা, তোরা খেনে খেনে, কিছু খাসনি, খেনে অনেকক্ষণ হয়ে গেছে। ওই এই ঘুমাবি পরে খা। নিয়ে নেবো নিয়ে নেবো, খেয়ে দেখ। ও খেয়ে দেখো, খেয়ে দেখো, দুধটা খেয়ে দেখ, ভালো খেতে, খেয়ে দেখ, খেয়ে দেখ, খা, আস্তে করে খা, আস্তে করে খা। এ হায় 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 হায়।
এই মুহূর্তে ব্রেকিং নিউজ একটা দেবে, যেটা খুব প্রবলেম হয় আমার ভিডিও বানাতে, সেটা হচ্ছে এই মুহূর্তে ব্রেকিং নিউজ। এটা ব্যাক ক্যামেরায় নাই হোক, এইভাবে আমি তোমাদেরকে দেখাতে পারবো। এটা হলো নতুন, এটা পেয়েছি গিফট, দিদিদের থেকে পেয়ে থাকি, এটা মিস্ত্রি দিয়েছে। তো কেমন হয়েছে এটা জানিও। আর মেবি হয়তো এটা ছাড়া শুনতেই পাবেন, আমি আস্তে আস্তে ভিডিও বানাচ্ছি, একদম আস্তে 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 করে। তো যাই হোক, কাল থেকে আবার নতুন পথ নতুনভাবে শুরু হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য thank you, tata. এখানে এটা যে আছে এটা নিয়ে আমি ব্লগটা শুরু করতে গেছিলাম, কিন্তু তার আগে না ব্লগটা শুরু হয়ে গেছে, বুঝতে পারিনি। মানে আমি এইভাবে করে জাস্ট দেখছি যে আমার কখন চালু হবে। পেটে গড়গড় হচ্ছে। গেছিলাম দিদি বাড়ি, দিদি বাড়ি বলতে অ্যাকচুয়ালি গেছিলাম আমি বাজার করতে। তারপর দিদি বললো যাই এখানে খেয়ে চলে যাবে, তো কিরোকে আগে খাইয়ে দিয়েছিলাম, ওকে সবদিন খাইয়ে বেরোয়। তো তারপরে কিছু কাজ না, ওখানে গিয়ে খেলাম, খাওয়া দাওয়া করে একটু ঘুম দিলাম, তারপর বাড়ি এলাম। বাড়ি গিয়ে এখন চা খেয়েছি, ওখানেও চা খেয়ে এসেছি, বাট লিকার চাটা আমার ঠিক পোষায় না, তাই আমি দুধ চা খেয়েছি। খাওয়ার পরে এখন বসে বসে নতুন স্ট্যান্ড মানে বুঝতেই পারছো একটু ব্লগ করার ইচ্ছা হবে। আর এদিকে এসিতে এমনভাবে ঢাকা দিয়েছে, আমার মনে হচ্ছে যে ছেঁড়াছুড়ি কিছু দিয়েছি। যাই হোক, তো ব্যাক টু ওয়ার্ক, আবার কাজ যেটা হলো সেটা করতে হবে। আর যারা ভিডিওটা দেখছো না, প্লিজ আমাকে একটা ভালো একটা কী বলে ইংলিশ স্পোকেন ইংলিশ বুক একটা রেফার করতে পারো, আমার খুবই দরকার এই মুহূর্তে। কিছু কিছুটা একটু প্রবলেম হচ্ছে, গ্রামাটিক্যাল প্রবলেমটা হচ্ছে, এটা আমার খুবই মানে কী বলে জীবনের ক্ষেত্রে মানে প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। তো যাই হোক, চলো এখন একটু ফোনটা দেখি, একটু ঘাঁটি, তারপর ভিডিওটা কাল সকালে আপলোড করবো। রাত্রে তো এখনও কিছু ব্লগ রয়েই যাচ্ছে।
কাজ টাজ করবো, ঘুম পাচ্ছে, এত এত ঘুম পাচ্ছে, আমার চোখ মুখের অবস্থা। মাঝে মধ্যে একটু ফিল্টার ইউজ করতে হয়, সেই লেভেলের ঘুম পাচ্ছে, সরি। আর আমি জেগে থাকতে পারছি না। ব্লগটা একটুখানি দেবো, এরপরে ঘরটা এইগুলো পুরো সরাবো, বাহুবলী হয়ে যাবো, বাহুবলী একদম হয়ে গিয়ে তারপর তোমরা দেখতে পারবে আমি সব কিছু রেডি করে একদম পাক্কা পেয়ে যাবো একদম। তো কন্টিনিউ করো, ঠিক আছে? আমাকে খারাপ ভেবো না, কন্টিনিউ করো। আমার ঘুমেরও দরকার, নাহলে সকালে ব্লগটা দেবো কী করে? আর এই যে আমার খুচরো পাপের ফল বেরিয়েছে, দাগগুলো তো কোনো মতেই ভালো করতে পারছি না, কী বলবো। খুচরো দিদির কাছে আবার কী সব মেখে রেখে চলে এসেছি। তো চলো দেখতে থাকো। আর আমার কাজ করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার বেস্ট ফ্রেন্ড নয়, আমার কুটলি কুটলি অলিভিয়া, অলিভিয়াকে একটা টিপ পরিয়ে দিয়েছি আপাতত। চলো এবার এগুলোকে বাহুবলী হয়ে সব কিছু বাইরে ক্লিন করে দিই, তারপর আসি মানে বিছানার চাদরটা একটু ঝেড়ে নেবো, দিয়ে ঘুমোবো। আমার চোখ পুরো ঢুলু ঢুলু করছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। এবারে এটাকে রাখার ব্যবস্থা করতে হবে, হুম কারণ কী আছে সেইগুলো তোমাদের দেখাচ্ছি। অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। ভাবছি এর মধ্যে রাখি। বাবা, রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। গাইস, আমি ঘরে থেকে থেকে অনেক মোটা হয়ে গেছি, ইয়া মোটা, আমার শরীরটা দেখছি কত মোটা, অ্যাকচুয়ালি আমি মোটা হয়ে গেছি। তো এটা জেলে দিই, নাহলে তোমরা দেখতে পাবে না। তো দেখতে পাচ্ছ আমাকে? তো চলো এটাকে বাইরে বের করি এইভাবে পুরো।
ইয়ে দরজা খুলে দিয়েছি। এবারে হচ্ছে আমি বাহুবলী, বাহুবলী তোমাদেরকে দেখাচ্ছি।
এইবার আমি হতে চলেছি বাহুবলী। দেখতে থাকো।
ইয়ে বাহুবলী লো চলি।
তাহলে এগুলো সবই বাইরে যাবে। চলে গেল বাইরে। এই দুটো রয়ে গেছে। ব্যাগ ভর্তি এখন পুরো, এই ব্যাগ ভর্তি। দুই, তিন, চার,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সাত, আট, নয়, দশ, এগারো, আর মাত্র এগারোটা আছে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বাবা, এর মধ্যে কী করে করলাম আমি নিজেও জানি এই কাজগুলো। হুম, ঘরটা একটু ঝাড়ু মারা দরকার। হুম, তার আগে যে কাজটা করা দরকার, বিছানাটা একটু গুছিয়ে নিই। তো দেখতে পাচ্ছ, হাই, এই যে শাড়ি ব্যবসা যেটা করেছিলাম, শাড়িগুলো বেঁচেছিল, আমার দুটো দিদি নিয়ে গেল।
ইঁদুর কামড়ে গেছে।
সারাদিন বাড়িতে থাকলেও আমি কী কী করি আর কী কী কাজ করি না করি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সমস্ত বাড়ির কাজটাই করি বাড়িতে থাকি যখন। আর মাও করে, মাকে মা একটু বেশিটাই করে, আমি পারি না ঠিকঠাক মতো পারি না, মানে কি আমার কষ্ট হয়। তো এই হলো আমার ভিডিওর লাস্ট ক্লিপ, এরপরে আমি ঘুমোবো। তো ভিডিওটা যে কেমন হচ্ছে কোনো সাউন্ড দিইনি। এরপর না মজার মজার আর ভিডিওটা দিতে থাকবো, সারাদিনের ভিডিও কোথায় যায় না যায় সেইগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। ভাইরাল না হলেও কি এগুলো করা যায় না, শেয়ার করা যায় না? কেউ দেখুক না দেখুক, আমার নিজের দিদি দেখতে পাবে। আর কে যারা পছন্দ করবে দেখবে, যারা পছন্দ করবে দেখ করবে না তারা দেখবে না। আর হলো আমার যখন ইচ্ছা হবে সেটা হচ্ছে আমার মা বাবাকে আমি দেখতে পাবো। ভিডিওর মাধ্যমে আমাদের কিছু স্মৃতিগুলো তো হচ্ছে একটা খাতার মধ্যে তো যুক্ত হয়ে থাকবে, দুটো পাতার মতো খাতায় একটা যুক্ত হয়ে থাকবে, যাকে বলে কী বলে ওটা ভুলেই যাচ্ছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ম্যাডাম। তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেম কথা বলছি কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, দেখার জন্য নতুন একটা ভিডিওর সাথে নতুন নতুন আপডেট আনতে থাকবো। সবে তো শুরু করেছি, একটু মনের ভয়টাও আছে, সেটা কাটিয়ে দুধ করছে, সেটা আবার ঠিক করে এখনও ভিডিওটা শুরু করব। তো চলো টাটা, গুড নাইট, ভালো থাকবে, দেখাচ্ছ নতুন একটা ভিডিওর সাথে। টাটা। ঘুম পাচ্ছে আমারও, আর ওই যে ওরও ঘুম পাচ্ছে এখন যে, ও সরি, এটা তোমার এখানেই থাকে, এটা আমার বরাবরই এইখানে থাকে এদিকটা, আর স্ট্যান্ডটা এর মধ্যে ঢুকিয়ে দেবো। চলো টাটা, গুড নাইট।